সিপিএমকে এত দিশেহারা আমার মনে হয় গত 4 দশকে কখনো দেখা যায়নি। 4 দশক তো ছেড়ে দিন, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও তাদের এরকম যে ওরে আমার সঙ্গে একটু জোট কর রে জোট কর রে বলে দৌড়ে বেড়ানো, এটা কখনো দেখা যায়নি। আলিমুদ্দিনের জাত, কুল, গোত্র সব একদম নষ্ট করে দিয়েছে।
কংগ্রেসের সঙ্গে বামেদের জোট হয়নি, তবে নওশাদ সিদ্দিকীর সঙ্গে কতটা সিট শেয়ারিং হবে সেই বিষয়টা নিয়েও কিন্তু এখনো দ্বন্দ্ব রয়েছে। আবার এর মাঝে শোনা যাচ্ছে যে Mohammed Salim আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গেও কথা বলেছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে সুমনদা রয়েছে। দাদা, এই যে মোহাম্মদ সেলিমের একটা দিশেহারা অবস্থা, মানে কোনো প্রকারে ভোটে জিততেই হবে, ফলত একটা রেজিমেন্টেড পার্টি, একটা যে বিশ্বাসযোগ্যতা।
কার ভোটে জিততে হওয়ার কথা আপনি বলছেন? উনি নিজের ভোটে জেতার কথা ভাবছেন। জিতবে কিনা এটা নিয়ে মোহাম্মদ সেলিমের কোনো ভাবনা নেই। উনি মোটামুটি এখন সিপিএমের যে অবস্থা, মুজফ্ফর আহমেদ কবরে পাল্টা পাশ ফিরে শুয়ে ভাবছেন কোন দল করতাম। এক দল চলে যাচ্ছে, কখনো চলে যাচ্ছে হুমায়ুন কবিরের সঙ্গে আলোচনা করতে, কখনো চলে যাচ্ছে ওয়াইসির সঙ্গে আলোচনা করতে, নওশাদ সিদ্দিকী তো জাপটে ধরেই রেখেইছে। দেখুন, পশ্চিমবঙ্গে সিপিএমের যাকে মানে মজা করে বলতে গেলে বা মানে অন্য পরিভাষায় বলতে গেলে জাত, কুল, গোত্র আর কিছু নেই। না সেটা একটা ধর্মনিরপেক্ষ দল আছে, না সেটা একটা বামপন্থী দল আছে, না সেটা একটা আদর্শবাদী দল আছে। সিপিএমকে এত দিশেহারা আমার মনে হয় গত 4 দশকে কখনো দেখা যায়নি। 4 দশক তো ছেড়ে দিন, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও তাদের এরকম যে ওরে আমার সঙ্গে একটু জোট কর রে জোট কর রে বলে দৌড়ে বেড়ানো, এটা কখনো দেখা যায়নি। আসলে কেরালার জেতার জন্য মরিয়া CONGRESS যে পশ্চিমবঙ্গে বামেদের হাত ছেড়ে দেবে, এটা আলিমুদ্দিন স্ট্রিট ভাবতেই পারেনি। তারপর থেকে আলিমুদ্দিন স্ট্রিটকে এত দিশেহারা দেখাচ্ছে, এত মরিয়া দেখাচ্ছে। আমি ভাবছি যে উনি তো জাতীয় উন্নয়ন পার্টি মানে হুমায়ুন কবিরের সাথে জোট করার জন্য নিউ টাউনে চলে গেছিলেন, এবার মিমের সাথে জোট করার জন্য না হায়দ্রাবাদ চলে যান। মরিয়া। কিন্তু ওনাকে একটা জিনিস দেখে বুঝতে হবে, কোনো দল যদি এতটা নিজেদের আদর্শকে বিসর্জন দেয়, এতটা মরিয়া থাকে, তাহলে তাদের কি হতে পারে। উনি bangladesh এর ভোট দেখে বুঝতে পারবেন যে bangladesh অবধি, মানে bangladesh অবধি আমি কথাটা বলছিলাম, bangladesh এ তো অনেক বেশি মৌলবাদের দাপট, কিন্তু সেখানে জামাত ক্ষমতায় আসতে পারল না। ফলে bangladesh এর মতো একটা যেখানে মুসলিমরাই সংখ্যাগুরু, সেখানে যদি এই অবস্থা হয়, তাহলে উনি পশ্চিমবঙ্গের মতো ধর্মনিরপেক্ষ অন্য ধরনের রাজনৈতিক চেতনার একটা রাজ্যে যদি মুসলিম মৌলবাদী দলগুলো, হুমায়ুন কবিরের দল, মিম অথবা নওশাদ সিদ্দিকীর জন্য দৌড়দৌড়ি করেন, তাহলে উনি শুধু যা সব খোয়াবেন না, একেবারে মানে মুখে কালি মেখে 2026-এর পরে সিপিএমকে ভোট শেষ করতে হবে। সিপিএমের চাইতে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না।
এবং সিপিএমকে বুঝতে হবে যে কেন সৈফুদ্দিন চৌধুরী বলেছিল যে প্রকৃত BJP বিরোধিতাই সিপিএমের একমাত্র কাজ হতে পারে। তার জায়গায় সিপিএম এখন যে কাজটা করছে সেটা না ভোটের দিক থেকে সঠিক, না আদর্শের দিক থেকে সঠিক, না রাজনৈতিক তত্ত্বের দিক থেকে সঠিক।
এবং দাদা তাদের মধ্যে ফরওয়ার্ড ব্লক, আরএসপি যারা রয়েছে, ফলত তাদের,
ওদের কথা ছেড়ে দিন, ওদের কথা ছেড়ে দিন। ওরা বেসিক্যালি বড় সিনেমায় সাইড অ্যাক্টার, কমেডিয়ানের মতো আসে, কখনো কোনো ডায়লগ বলে চলে যায়। ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এদের নিয়ে কেউ ভাবছে না, ওরাও নিজেদের নিয়ে ভাবছে না। মানে মানে ওদের লক স্টক ব্যারেল, যেখানে ফরওয়ার্ড ব্লক ক্ষমতাশালী ছিল সবাই BJP অথবা তৃণমূলে চলে গেছে। বীরভূম আইডিয়াল উদাহরণ। আরএসপি যেখানে তারা ক্ষমতাশালী ছিল, Jalpaiguri lock stock barrel, lock stock barrel মানে ইভেন মানে গাড়ির ড্রাইভারও ওদের অন্য দলে চলে গিয়েছে, ঠিক আছে। ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই ওদের এমনিতেই রাজনৈতিক ভবিষ্যৎ বলে কিছু নেই। এই 2026-এর ভোটের পর ওদের যে বিরাট বিরাট পার্টি অফিসগুলো আছে সিপিএমের মতো ওদেরও ভাড়া দেওয়া উচিত। পাইস হোটেল করতে পারে, অন্য কিছু করতে পারে। ফরওয়ার্ড ব্লক অবশ্য উত্তর কলকাতায় এমনিতেই আরসালানকে ভাড়া দিয়েছে।
এবং দাদা আমি বলছি যে তার মানে নওশাদ সিদ্দিকী মানে যতটা না জোট করতে তৎপর, তার থেকে CPIM অনেক বেশি জোট।
আলিমুদ্দিন সেট বেশি তৎপর, আলিমুদ্দিনের বেশি তৎপরতা আমরা বুঝতেই পারছি। এবং সেই তৎপরতা আলিমুদ্দিনের, আবার বলছি, আলিমুদ্দিনের জাত, কুল, গোত্র সব একদম নষ্ট করে দিয়েছে। না সিপিএম একটা ধর্মনিরপেক্ষ দল, না সিপিএম আর একটা আদর্শবাদী দল, না সিপিএম আর একটা মানুষের কথা বলা দল। সিপিএম শুধুমাত্র এই ভোটে জেতার মেশিনারির একটা দল।